এই যে দেখেন মাশাআল্লাহ, একেবারে চমৎকার একটা কালেকশন কিন্তু।
খুবই চমৎকার ধরনের একটা বাটিক। দোকানে যে দেখেন 900 টাকা থ্রি পিস অনলি 320 টাকা কইরা, অনলি 320 টাকা।
900 টাকা থ্রি পিস মাত্র।
আমরা দেখেন খুবই চমৎকার একটা বাটিক, এটার ভিতরে এই যে দেখেন সুতি কাপড়ের ভিতরে গরমের ভিতরে পিনটা খুবই আরামদায়ক কাপড়।
আচ্ছা এই যে দেখেন চমৎকার একটা বাটিকের কালেকশন। এই যে দেখেন চমৎকার। দেখেন ভাই, এগুলো সব ঈদের কালেকশন না ভাই এগুলো?
এগুলো সব ঈদ কালেকশন ভাই।
চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন, দেখেন একেবারে ঈদের আপডেট আপডেট ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন।
কাপড়ের কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে ভাই। এটা শুধু ভাই আমাদের দোকান বাদে অন্য কোনো দোকানে পাইবো না এই মালটা, ঠিক আছে।
এটা তো খুবই চমৎকার একটা কালেকশন দেখেন,
দেখছেন ব্ল্যাকের ভিতরে হোয়াইট, খুবই হ্যাঁ কম দামের ভিতরে খুবই ফুল একটা ড্রেস, ঠিক আছে।
এর মতো নাকি ভাই?
এই যে দেখেন সামনের কাজ, এই যে পিছনের কাজ, এই যে দেখেন অনেকজন এটা আমি এসকিও বানাইতে পারবো।
ওকে, প্রিন্টের কালেকশন থাকবে দেখেন, একেবারে আনকমন।
এই যে দেখেন গুলজামও বানাইতে পারবো, সামনে পিছনে সেম প্রিন্ট।
কুমিল্লার, এই রে ভাই, এটা তো একেবারে আনকমন একটা বাটিক দেখেন।
হ্যাঁ কুমিল্লার বাটি দেখছেন। এটা যদি ভাই দুইটা মানুষ ইচ্ছে করলে কিনতে পারবো, হাতির মতন মানুষ হইলে কিনতে পারবো। এই যে দেখেন এটা দেখেন আরো আরো হিল দেওয়া পুরো পড়তে পারবো এটা, ঠিক আছে ভাই।
আচ্ছা, যে খুবই চমৎকার, পুরো রংধনুর মতো সব কালারই কিন্তু আছে এখানে। কমে তো আর কোনো জায়গায় পাবে না নাকি ভাই?
এই যে ছাড়বো, এর থেকে কমে যদি এক টাকা কোনো গাউসিয়া মার্কেটে কোনো লোক কম দিতে আমি আমার কাপড় মাংনা দিয়ে এলাম।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই এই ঈদ উপলক্ষে কি কালেকশন দেখাবেন আমাদের আজকে ভাই?
নতুন নতুন কালেকশন আইছে ভাই আমাদের দোকানে। এই যে দেখেন 900 টাকা থ্রি পিস অনলি 320 টাকা কইরা, অনলি 320 টাকা, 320 টাকা করে।
900 টাকা থ্রি পিস মাত্র 320 টাকা অনলি।
এই যে দেখেন অথচ থ্রি পিস আছে এদিকে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, দেখেন 900 টাকা থ্রি পিস অনলি 320 টাকার ভিতর।
20 টাকা।
খুবই চমৎকার চমৎকার কিছু কালেকশন দেখাবো সব কোরবানি ঈদ উপলক্ষে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে ভাই দেখেন একটা খুলে দেখাইতেছি আমি, ঠিক আছে।
আচ্ছা ওকে, প্রথমে কি কালেকশন থাকবে ভাই? এই যে দেখেন চমৎকার।
এই যে দেখেন সুতি কাপড়ের ভিতরে গরমের ভিতরে পিনটা খুবই আরামদায়ক কাপড় এটা, ঠিক আছে। এই যে দেখেন সালোয়ারটা দেখেন আড়াই গজ হইব, পাক্কা আড়াই গজ সালোয়ার, সুতি সালোয়ার, নামাজি অন্য হইব, 5 হাত অন্য হইব, ঠিক আছে।
আচ্ছা, পাক্কা আড়াই গজ সেলার থাকবে। আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম ভাই এগুলো ভাই?
এটা ভাই 900 টাকার থ্রি পিস অনলি 320 টাকা কইরা ভাই।
ভাই কালার তো আছে নাকি ভাই?
কালার অভাব নাই ভাই, 200-র উপরে কালার ডিজাইন হইব, ঠিক আছে। পরে দেখাচ্ছি এই যে গরমের ভিতরে বাটিক যারা ইউজ করে ওদের জন্য, হ্যাঁ খুবই কম দামের ভিতরে ভালো ভালো কোয়ালিটির বাটিক আজকে দেখাবো আমরা।
গরমে আরাম নাকি? আচ্ছা এই যে দেখেন চমৎকার একটা বাটিকের কালেকশন।
দেখেন খুবই চমৎকার একটা বাটিক, এটার ভিতরে কালার হবে 20টা, ঠিক আছে। বান্ডিলের অভাব নাই
ভাই বাটিকে তো রং উঠে যাবে ভাই এগুলো ভাই,
ভাই, যদি রং ওঠে ভাই বানল জামা ফেরত আছে, বারণ জামা ফেরত।
বানানো জামা ফেরত।
এই যে দেখেন ওন্না দেখেন ভাই, পাক্কা 5 হাত নামাজি ওন্না।
ঠিক আছে। আচ্ছা ওড়নাটা দেখেন খুবই চমৎকার, একবার বিগ সাইজ কিন্তু ওড়নাগুলো থাকবে। এগুলো কত করে দিচ্ছে ভাই এগুলো ভাই?
হ্যাঁ ভাই এগুল ভাই অনলি, এগুলো আমরা যারা খুচরা বেচে, ঠিক আছে, ওদের প্রাইস হলো 520 টাকা। আর যারা পাইকারি সেল দেওয়ার জন্য নেবে ওদের প্রাইস মাত্র 380 টাকা কইরা, 300 জান আরো 80 টাকা স্যার, অনলি 300 টাকা কইরা, অনলি 300 টাকা করে।
মাত্র 380, 300 টাকা বরাবর।
এই যে দেখেন সালোয়ার, হ্যাঁ ভাই এই যে দেখেন সালোয়ার থাকবে আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেবো বাটিকের, ঠিক আছে ভাই।
আচ্ছা এগুলো সব কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু বিশেষ একটা ছাড়ে কিন্তু সব সুন্দর সুন্দর কালেকশনগুলো থাকছে কিন্তু। ওকে ওকে,
পরে দেখাচ্ছি আমরা চন্ডী বাটিকের ভিতরে একটা এই যে কোয়ালিটি, হ্যাঁ ভাই খুবই কোয়ালিটি ফুল একটা বাটিক।
চন্ডী বাটিক। এই যে দেখেন, এটা কিন্তু একবারে আপডেট একটা কালেকশন
জামার কোয়ালিটিটা দেখেন একদম ফ্রি সাইজের জামা হইব, ঠিক আছে।
দেখেন, একেবারে বিগ সাইজ।
জামার কোয়ালিটিটা দেখছেন ভাই, খুবই চমৎকার ভাই, রং করা সবার গ্যারান্টি, যে কোনো কাপড় রং হইব, বানল জামার ফেরত আছে।
আচ্ছা আচ্ছা, রং কস গ্যারান্টি থাকবে তো ভাই? আচ্ছা এগুলো কত করে রেট দিচ্ছিল এগুলো ভাই?
এটার প্রাইস অনলি ভাই 350 টাকা পিস, 350, যান আরো 20 টাকা স্যার, 330 টাকা ওইটা, 330।
350, 330।
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই কি বড় ওড়না, একদম ফ্রি সাইজের ওড়না।
ওকে, আচ্ছা, ওড়নাটা দেখেন বিগ সাইজ একটা ওড়না দেখেন একেবারে।
আরেকটা জামা হইব এই ওড়না দিয়ে, ঠিক আছে।
ওকে ঠিক আছে, সেলারও কি প্রিন্টেড থাকবে না ভাই?
এই যে সালোয়ার দেখেন 2.5 গজ। হ্যাঁ ভাই সালোয়ার প্রিন্টের, এই যে পাক্কা 2.5 গজ সালোয়ার হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাক্কা 2.5 গজ সেলার থাকবে।
আরেকটা বাটিক দেখাচ্ছি আমরা, এটা হইলো আপনার লোনের ভিতর যে চন্ডী বাটিকটা ওইটা, এটা খুব ভালো কোয়ালিটির বাটিক, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ একেবারে চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন,
এই যে দেখেন খুব চমৎকার ধরনের একটা বাটিক, ব্যাক সাইড ফরম সাইড same হইব, ঠিক আছে ভাই।
সেম প্রিন্টে থাকবে।
হ্যাঁ ভাই এই যে দেখেন এটা সালোয়ারটা দেখেন ভাই, সালোয়ারটা দেখেন খুবই চমৎকার।
ঠিক আছে, একেবারে সফট সফট কাপড় কিন্তু একবার গরমের জন্য খুবই আরামদায়ক একটা কাপড় থাকবে এগুলো। আচ্ছা আচ্ছা, যে কোনো হেলদি কাপড় তো ক্যারি করতে পারবে নাকি ভাই?
হ্যাঁ ভাই যত মোটা যত চিকন ইয়ে হোক কিনতে পারবো। এই যে দেখেন হাতার, হ্যাঁ ভাই হাতার কাপড়।
আচ্ছা আচ্ছা, এটা হাতের কাপড় আলাদা আলাদা থাকবে।
এই যে ওড়নাটা দেখেন, হাতির মতন মানুষ হলো কিনতে পারবো এটা, ঠিক আছে।
ওকে ঠিক আছে, এগুলো রেট কিরকম দিচ্ছেন ভাই এগুলো ভাই?
এই যে দেখেন এটার প্রাইস ভাই অনলি 380 টাকা করে,
ভাই সর্বনিম্ন আপনাদের এখান থেকে কত টাকা কালেকশন নিতে হবে ভাই?
সর্বনিম্ন 3000 টাকা কালেকশন নিলে হইব ভাই। যে হ্যাঁ বাংলাদেশ যে কোনো জায়গায় যাবে অনলি 510 টাকা অ্যাডভান্স করবেন, আর যত টাকা থাকে ওইটা কুরিয়ার সার্ভিসে দিয়ে দিলে আপনারা মাল পৌঁছে দিবেন, ঠিক আছে।
কুরিয়ার মাধ্যমে দিতে পারবেন ভাই? আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন ভাই।
এটা হলো ভাই ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
আচ্ছা
অনেকজন ঢাকা গাউসিয়া যায় ওইখানে না ভাই, ঠিক আছে। ভুলতা গাউসিয়া রূপগঞ্জ যাই সব ফোন দিলে চল মার্কেটের বাইরে দাঁড়ায় পুলিশ ফাঁড়ির নিচে 3 নাম্বার গলি 43 নাম্বার দোকান, আমাদের লোক বাইরে দাঁড়ায় থাকবে, রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই, পরে কি থাকছে ভাই?
পরে দেখাচ্ছি কাজ করার ভিতরে খুবই চমৎকার একটা কালেকশন, দেখেন
আচ্ছা এই যে দেখেন ভাই, এগুলো সব ঈদের কালেকশন না ভাই এগুলো ভাই?
এগুলো সব ঈদ কালেকশন ভাই।
চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন, একেবারে সুতির ভিতর, গরমে কিন্তু খুবই আরামদায়ক হবে।
কাপড়ের কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে ভাই। এটা কিন্তু হাতার কাপড় আলাদা হইব, ঠিক আছে। এই সালোয়ার থাকবো পাক্কা 2.5 গজ সালোয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পরে এই যে ওড়নাটা দেখেন, এই যে দেখেন হাতার কাপড় থাকবো আলাদা, ঠিক আছে, আলাদা।
হাতার কাপড় আলাদা থাকবে
হ্যাঁ ওড়না দেখেন পাক্কা নামার জন্য 5 হাত হইব
ভাই। এগুলো তো রং কস গ্যারান্টি থাকবে তো ভাই?
ভাই, রং কস গ্যারান্টি ভাই, রং উঠে গেলে বানান জামা ফেরত আছে, বানান জামা ফেরত ভাই।
বানানো যাওয়া ফেরত ভাই? ঠিক আছে ভাই, নেক্সট কি থাকছে ভাই?
নেক্সট দেখছে ভাই এটা হলো আপনার ইন্ডিয়ান প্যাটেল যেটা আর কি, হ্যাঁ ইন্ডিয়ান প্যাটেল।
ইন্ডিয়ান প্যাটেল, মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন এটা।
এই দেখেন
এই যে দেখেন একেবারে ঈদের আপডেট আপডেট ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন।
এটা শুধু ভাই আমাদের দোকান বাদে অন্য কোনো দোকানে পাইবো না এই মালটা, ঠিক আছে।
আচ্ছা, একেবারে নতুন কালেকশন না?
একমাত্র হ্যাঁ শুধু মেহেদি থ্রি পিসে এই মালটা পাইবো। এই যে দেখেন সালোয়ারটা দেখেন পাক্কা 2.5 গজ হইব, ওড়নাটা পাক্কা 5.5 হাত হইব, 1 ইঞ্চিও কম হইতো না ভাই, 5.5 হাত, 1 ইঞ্চিও কম হইতো না।
ওকে, পাক্কা 5.5 হাত, একেবারে সম্পূর্ণ নামাজি ওড়না, big size.
হ্যাঁ ভাই এই যে দেখেন ওনার ডিজাইনটা দেখছেন, খুবই চমৎকার একটা design, Indian batik, Indian batik.
Okay, Indian batik.
এই যে দেখেন এটা তো আরো বেশি চমৎকার ভাই, এই দেখছেন
এই যে দেখেন, ওরে ভাই এটা তো খুবই চমৎকার একটা কালেকশন দেখেন।
ব্ল্যাকের ভিতরে হোয়াইট খুবই দেখেন। আর এটার ওড়নাটা দেখেন, ওড়না হইলো রংধনু ওড়না, এই যে দেখেন।
ওড়নাটা না একটু রং ধনু ওড়না দেখেন, একেবারে বিগ সাইজ, সম্পূর্ণ নামাজি ওড়না, চারটা কালার কম্বিনেশন থাকবে, একেবারে আনকমন আনকমন ডিজাইনের কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই চারটা কালার। এটার প্রাইস অনলি 580 টাকা কইরা, 580, 580।
আচ্ছা 580। আচ্ছা কম টম দিবেন না ভাই একটু?
আর নিচেরটা তো ভাই রেট বলাই হয় নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই নিচেরটা রেট অনলি 650 টাকা পিস পড়বো, 650।
680 অনলি। ওকে ঠিক আছে।
যান আরো ছাড় পাইবেন অনলি 600 টাকা করে। এই যে আপনার সিকোয়েন্স সামনে পিছনে কাজ করে হইব, অল ওভার কাজ।
আচ্ছা আচ্ছা,
যারা কোনো অনুষ্ঠানে যাওয়া আসার জন্য মানে কাপড় ইউজ করে ওদের জন্য এটা, হ্যাঁ কম দামের ভিতরে খুব ফুল একটা ড্রেস, ঠিক আছে।
পার্টি ড্রেসের মতো নাকি ভাই?
এই যে দেখেন সামনের কাজ, এই যে পিছনের কাজ, এটা ফুলের কাজটা দেখেন ভাই, নিচের ফুলটা দেখেন কি চমৎকার একটা ফুল, ঠিক আছে।
ওকে,
এটা ওড়নাটা দেখেন, ওড়নাতে কাজ হইব আরি কাজের।
আচ্ছা, এগুলো রেট কিরকম ভাই এগুলো ভাই?
এটা অনলি ভাই 850 টাকা, 850, ঠিক আছে।
অনলি 850,
দেন আরো স্যার অনলি 650 টাকায় পেয়ে যাইতেছে, 650 ভাই, ঠিক আছে।
650 টাকা এগুলো। ওকে, ঠিক আছে। পরে
পরে আমরা আরেকটা দেখাচ্ছি আপনার ইন্ডিয়ান সুইস লোন যেটাকে বলে, অনেকজনে আপনার এটারে পাকিজা বলে, কিন্তু এটা আসলে পাকিজা না, এটার আসল নাম হলো সুইস লোন।
সুইস লোন।
হ্যাঁ, এই যে দেখেন,
ওকে, এগুলো একবারে খুবই চমৎকার একটা প্রিন্টের কালেকশন থাকবে, দেখেন একেবারে আনকমন।
এই যে দেখেন অনেকজন এটা আমি এসকিও বানাইতে পারবো, এই যে দেখেন গুলজামও বানাইতে পারবো, সামনে পিছনে সেম প্রিন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে কালার থাকবে কয়টা ভাই?
আর এটার অন এইগুলোর ভিতর কালার আছে 10টা ভাই। এই যে দেখেন এটা সালোয়ার উপর 3 গজ পুরা, এটা অন্য 6 হাত,
ওকে, 6 হাত সম্পূর্ণ।
6 হাত ভাই, আপনি দেখালেন। এই যে দেখেন 6 হাত, মাইপে নিয়ে যাবো কাস্টমার ভাই, 6 হাত।
ওকে, এগুলো রেট করে কম দিচ্ছেন এগুলো ভাই?
এটার রেট ভাই অনলি 750, 750, ঠিক আছে।
750 টাকা, ঠিক আছে।
যান আরো ছাড় হইব এটার ভিতরে অনলি 620 টাকা করে, যান 620 ভাই, একেবারে ছাড় ভাই।
পরে কি থাকছে ভাই? 620 টাকা। ওকে, একেবারে ছাড় দিয়ে দিচ্ছে কিন্তু দেখেন।
আমাদের দোকানে আসলে আরো ছাড় পাইব।
ওকে ওকে, এই দেখেন আরেকটা কালেকশন দেখেন, ওরে ভাই মোমবাটিকের ভিতর।
এই যে দেখেন মোমবাটিক, ঠিক আছে, সামনে এক প্রিন্ট পিছনে এক প্রিন্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দেখেন পিছন প্রিন্ট আরো বেশি সুন্দর, সামনের প্রিন্ট আরো।
আচ্ছা, ঠিক আছে।
পরেই দেখাচ্ছি, এই যে দেখেন সালোয়ার প্রিন্ট করা থাকবে, এটার সালোয়ার প্রিন্ট, হাতের কাপড় আলাদা।
আচ্ছা আচ্ছা, কন্ট্রাস্টের ভিতর থাকবে এটা।
হ্যাঁ ভাই, কন্ট্রাস্টের ভিতরে খুব চমৎকার একটা কালেকশন। ওড়নাটা দেখেন, এই যে নামাজি ওড়না, খুবই সুন্দর একটা ওড়না, ঠিক আছে।
এই যে দেখেন অন্যটা দেখেন, অন্যটা কিন্তু আরো আনকমন একটা ওড়না কিন্তু। আচ্ছা আচ্ছা, এগুলো রেট করে দিচ্ছি ভাই?
এটার প্রাইস অনলি ভাই 620 টাকা করে, 620 টাকা।
620 টাকা অনলি,
জান আরো স্যার 550 টাকা করে, এটা অনলি 550।
অনলি 550, ঠিক আছে।
এই যে দেখেন,
এরপরে কি থাকছে ভাই?
এই যে
এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, এটা বাটিকের নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটাও বাটিক, ইন্ডিয়ান বাটিক,
ওকে, আচ্ছা, এগুলো রেট কিরকম এগুলো ভাই?
এটাও ভাই জান 550 টাকা কইরা, অনলি 550।
অনলি 550। আচ্ছা, গরমের ভিতর কিন্তু বাটিকের কালেকশন গুলো বেশি চলবে, যারা বাটিক নিয়ে বিজনেস করতে যাচ্ছেন।
এই যে হ্যাঁ ভাই, এই যে দেখেন সালোয়ার, এই যে হাতার কাপড়, এই যে ওড়না, পাক্কা 5 হাত ওড়না হইব, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা বাটিক নিয়ে বিজনেস করেন তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভাইদের সাথে কিন্তু হিউজ পরিমাণ বাটিকের কালেকশন রয়েছে কিন্তু।
আমাদের স্ক্রিনে থাকা নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে আমাদের পাইবো।
ওকে,
ওই যে দেখেন আরেকটা কোয়ালিটির বাটিক,
আচ্ছা আচ্ছা
এটাও সামনে প্রিন্ট পিছনে প্রিন্ট আলাদা আলাদা, ঠিক আছে। এই যে দেখেন দুই সাইডে প্রিন্ট আছে, এই যে দেখেন, এই যে দেখছেন খুব চমৎকার।
আচ্ছা, দুই সাইডে প্রিন্ট করা থাকবে, একেবারে চমৎকার একটা কালেকশন কিন্তু এটা। আচ্ছা, এগুলো রেট কিরকম দিচ্ছেন ভাই এগুলো?
এটাও ভাই 550 টাকা যান, অনলি 550, সব ছাড় দিয়ে দিব আজকে।
অনলি 550। আচ্ছা, একে সবগুলো কিন্তু ছাড়ের থাকবে কালেকশন।
এই যে দেখেন সালোয়ার প্রিন্ট করা থাকবো, হাতা প্রিন্টের আছে, ওড়না প্রিন্টের, সব প্রিন্টের আছে ভাই। দেখেন
আচ্ছা, নেক্সটে কি থাকছে ভাই এটা ভাই?
নেক্সটও থাকছে ভাই বাটিক। এইবার গরমের ভিতর বাটিকটাই চলতেছে বেশি, নতুন নতুন কোয়ালিটির বাটিক বানাইতে।
বাটিক আসছে নাকি?
হ্যাঁ ভাই, সব আমরা আমাদের নিজেদের তৈরি।
এখন গরমের ভিতর নতুন নতুন কোয়ালিটি বাটিক সব পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে দেখেন কুমিল্লার বাটিক এটা ভাই, হ্যাঁ কুমিল্লার বাটিক দেখছেন।
কুমিল্লার, এই রে ভাই, এটা তো একেবারে আনকমন একটা বাটিক দেখেন।
এটা যদি ভাই দুইটা মানুষ ইচ্ছা করলে কিনতে পারবো, হাতির মতন মানুষ হইলে কিনতে পারবো। এই যে দেখেন, হ্যাঁ ভাই, এখানে শুধু জামাটা কিন্তু ভাই, হাতের কাপড় আলাদা, ঠিক আছে।
আচ্ছা, যে কোনো হেলদি কাপড়ে কিন্তু এগুলো ক্যারি করতে পারবেন। আচ্ছা, ঠিক আছে,
এই যে দেখেন সালোয়ার, এই যে হাতা, এই যে ওড়নাটা দেখেন ভাই, 6 হাতের 1 ইঞ্চি কম হইলে ভাই এটা দিয়ে দিব আমি, ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন,
সম্পূর্ণ নামার জন্য থাকবে। আচ্ছা ঠিক আছে, আবার টার্সেল কিন্তু আছে, এগুলো টার্সেল করা থাকবে এগুলো।
হ্যাঁ ভাই টার্সেল করা আছে। এটার প্রাইস অনলি 680 টাকা করে, 680।
অনলি 680।
যান আরো রেট কম ভাই, 650 টাকা করে পড়বো এটা।
ঠিক আছে, নেক্সট 650, 30 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি কিনা দেখেন।
হ্যাঁ 650। এই যে দেখেন, এই যে দেখেন,
ওকে, পরে থাকছে কি দেখেন, পরে কিন্তু একটা খুবই চমৎকার পুরো রংধনুর মতো সব কালারই কিন্তু আছে এখানে।
এটা দেখেন আরো আরো হিল দিয়ে পুরো পড়তে পারবো এটা, ঠিক আছে ভাই। এই যে দেখেন, এটার জামার কোয়ালিটি ভাই, রং গেলে ভাই আবারও আমি বলে দিতেছি, বানল জামা ফেরত আসছে রং গেলে, ঠিক আছে।
ঠিক আছে, এগুলো তো রং উঠে যাবে মনে হচ্ছে ভাই এগুলো। আচ্ছা ঠিক আছে, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে নাকি?
এই যে হ্যাঁ ভাই, আমাদের ভাই আমরা বয় নিয়ে বিক্রি করি না, যেটা সত্য ওইটাই বলি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন হাতার কাপড়টা এবং সেলোয়ারের কাপড়টা আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আরো চমৎকার একটা ওড়না এবং টার্সেল করা থাকবে।
ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, আবার টার্সেল লাগানো আছে, ঠিক আছে।
ঠিক আছে, এরপরে কি থাকছে ভাই?
এটার প্রাইসও ভাই অনলি 650 টাকা করে, 650।
650, অনলি 650 টাকা।
আর আমার দোকানের সবচেয়ে দামি বাটি হইলো এটা ভাই, দেখেন খুবই চমৎকার একটা বাটি, এটা যত ধুইবেন ততই ছাড়বো।
আচ্ছা ভাই, এর থেকে কমে তো আর কোনো জায়গায় পাবে না নাকি ভাই?
এর থেকে কমে যদি এক টাকাও কোনো গাউসিয়া মার্কেটে কোনো লোক কম দিতে পারে, আমি আমার কাপড় মাংনা দিয়ে এলাম।
আচ্ছা ঠিক আছে, এইগুলো দেখেন খুবই চমৎকার একটা বাটিকের কালেকশন।
দেখেন
এটা কত করে দিচ্ছে ভাই?
এটার অনলি প্রাইস হলো 750 টাকা করে, অনলি 750।
750।
এটার থেকে আর ভালো কোয়ালিটির বাটি পুরো গাউসিয়া মার্কেটও পাইবো না।
আচ্ছা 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 ঠিক আছে, তো ওড়নাটা দেখেন, ওড়নাটা একবার বিগ সাইজ, সম্পূর্ণ নামাজি ওড়না।
ওড়নাটা দেখেন,
ওকে ঠিক আছে, এছাড়া কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, সব কালেকশন তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হলো না, সেক্ষেত্রে অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ভাই সরাসরি যারা আসবে তাদের জন্য লাস্টে সব প্যারাস সেটা আবার বলে দিবেন ভাই।
ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ পুলিশ ফাঁড়ির নিচে 3 নম্বর গলি 43 নম্বর দোকান। আর যারা দোকান খুঁজে না পাবে স্ক্রিন থাকা নাম্বার ফোন দিবে, আমাদের লোক গিয়ে নিয়ে আসবে, ঠিক আছে।
ওকে ঠিক আছে, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।